আবারও চলে আসলাম নারায়ণগঞ্জে আপনাদের জন্য মোটর গাড়ি থেকে ইনশাল্লাহ গাড়ি দেখানোর জন্য। আর আজকে ইনশাল্লাহ বেশ কিছু চমকপ্রদ গাড়ি থাকছে, সেই গাড়িগুলোর ইন ডিটেলস তথ্য আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আমি ক্যামেরার পেছন থেকে তরিকুল ইসলাম, আর এই প্রতিষ্ঠানের মালিক আমাদের সাথে আজকে চল থাকছে ইনশাল্লাহ। তো চলুন তার সাথে পরিচিত হওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? মোটর গাড়ি থেকে আজকে আমি সাইদ আপনাদের সামনে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জি জি
আমাদের মোটর গাড়ি থ্রি এস সেন্টার আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ভুইগড় কড়ইতলা, অর্থাৎ সাইনবোর্ড থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া। আর আমাদের লোকেশনটা আরেকটু সুন্দর হয়, আমাদের এখানে স্বনামধন্য একটা school Bhuigarh A to Z school, ঠিক স্কুলের অপোজিটে ভুইগড় কড়ইতলা মোটর গাড়ি।
হুম
আমাদের মোটর গাড়ি থ্রি এস সেন্টার, অর্থাৎ আমাদের ওয়ার্কশপ আছে, আমাদের হচ্ছে স্পেয়ার পার্টসের সুবিধা আমাদের এখানে পেয়ে যাবেন, এবং সাথে হচ্ছে আমাদের সেকেন্ড হ্যান্ড গাড়ির এই শোরুমটা। আজকে আমরা বেশ কিছু গাড়ি নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে এবং রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তবে শুরুতে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা X Corolla এডিশনের গাড়ি।
X Corolla, জি, এটা পাঁচের model X Corolla Asista, X Corolla Asista পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন।
এটা কত মডেল? জি, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আলহামদুলিল্লাহ ওভারঅল কন্ডিশন ফ্রেশ আছে, চাকাগুলো যথেষ্ট ভালো আছে, সামনে পেছনে গ্লাসগুলো সব অরিজিনাল পেয়ে যাবেন।
জি, লাইটগুলো তো অরিজিনাল আছে।
জি জি অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট এগুলো সব অরিজিনাল অবস্থায় আছে।
দর্শক দেখে রাখেন, লাইটটা কিন্তু খুবই চমৎকার যেমন ছিল, গ্লাসগুলো ভালো আছে, বাট সামনের গ্লাসে একটা ছোট স্পট আছে, এটা আমরা একটু দেখাই দিলাম আগে যে আপনারা যাতে প্রবলেম ফেস না করেন।
এই ছোট একটা অরিজিনাল গ্লাস, জি
তো আলহামদুলিল্লাহ বাকি সবগুলো গ্লাস কিন্তু ওকে আছে।
ওকে আছে, জি
আমরা যদি একটু ভিতরের দিকটা দেখাই, দেখেন খুবই চমৎকার আছে।
উডেন করা এবং উডেন, জি
ওভারঅল সবকিছু কিন্তু দারুণ, উডেন আছে, সিট কভার লাগানো আছে, সিলিংটাও কিন্তু ফ্রেশ আছে। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখবো। এই যে দেখেন ভিভিটিআই টু এনজেড ইঞ্জিন আছে এটাতে, আর আলহামদুলিল্লাহ বডিটাও ফ্রেশ আছে, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ চমৎকার।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ইনশাল্লাহ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আপনি চাইলে কার এক্সপার্ট দেখাই নিতে পারবেন, পারবেন না ভাই?
জি অবশ্যই অবশ্যই, সেই
অবশ্যই ইনশাআল্লাহ। আবার চাইলে আপনি সরাসরি এসে নিজে ড্রাইভ করে কন্ডিশনটা বিচার করে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। এই গাড়ির পেপারসটা ফুল আপডেট, তাই না?
একদম ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল পেয়ে যাবে ইনশাল্লাহ। ট্যাক্স টোকেনটা জুলাইয়ের জুলাইয়ের ছাব্বিশ পর্যন্ত পেয়ে যাবে।
পিছনে ব্রেক লাইটগুলো কিন্তু ওকে আছে। আমরা একটু ব্যাকডালাটা উঠাই দেব, মানে এখন থেকে জুলাই ছাব্বিশ পর্যন্ত একেবারে।
যে এই যে একেবারে বেশি সবগুলো ফ্রেশ কন্ডিশনে আছে, হ্যাঁ, কোথাও কোনো খোলা কাটা মাইর বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এই গাড়িটার দাম কত যাচ্ছেন আপনারা?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র দশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
এরপর তো
আসলে ইনশাল্লাহ অবশ্যই কথা বলা যাওয়ার সুযোগ আছে, দাম নেই ইনশাল্লাহ বাদবে না
তো দর্শক দেখে নিলেন, একটা নিউ শেপের অ্যাসিস্তা গাড়ি আছে, যেটা অলমোস্ট অনেক কমের মধ্যেই পাচ্ছেন আপনারা। এমনিতেই জানেন যে এক্স করোলার চাহিদা অনেক বেশি, এখন একটু দাম বেশি, বাট আপনারা যদি মোটর গাড়িতে আসেন ইনশাল্লাহ ভালো একটা ডিসকাউন্টের সাথেই কিন্তু গাড়ি কিনতে পারবেন।
ইনশাল্লাহ।
এরপরে আরো গাড়ি আছে, আপনি যদি একদম সর্বনিম্ন বাজেটে গাড়ি চান, তিন লাখ সাড়ে তিন লাখ থেকে শুরু করে সব বাজেটের মধ্যেই গাড়ি কিন্তু এই প্রতিষ্ঠানে আছে।
জি ইনশাল্লাহ।
সো আসেন ইনশাল্লাহ সরাসরি দেখে নেন ভাই।
আমরা একটা হোন্ডা সিভিক আছে আমাদের কাছে, অনেকটা স্পোর্টস লুকের গাড়ির মতো।
জি
এটা ছিয়ানব্বই মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন, অল পাওয়ার পনেরোশো, অল পাওয়ার পনেরোশো। এই গাড়িটা আমাদের স্মার্ট কার্ডের গাড়ি, first party, all option auto পেয়ে যাবেন, সিএনজি করা, সিএনজি করা, চাকাগুলোর কন্ডিশন ভালো আছে। আমরা এটা মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিব ইনশাআল্লাহ।
চার লাখ পঞ্চাশ হাজার টাকা। এর বাইরে কিন্তু অনেক গাড়ি আছে ইনশাল্লাহ, সবগুলো গাড়ি নিয়ে আলাদা আলাদা ভিডিও থাকবে, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। ঠিকানাটা আরেকবার।
আমাদের ঠিকানা হচ্ছে সাইনবোর্ড থেকে ভুইগড় করইতলা, নারায়ণগঞ্জ চাষাড়া যে লিঙ্ক রোডটা আছে এখান থেকে ভুইগড় করইতলা, অর্থাৎ যাত্রাবাড়ি শনির আখড়া পার হয়ে সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে দশ টাকা অটো ভাড়া নিবে, একেবারে শোরুমের সামনে নামাই দিবে ভুইগড় করইতলা বললে।
ইনশাল্লাহ।
এবং আরেকটা হচ্ছে করইতলার অপোজিটে একটা স্কুল আছে, Bhuigarh A to Z school, ঠিক তার অপোজিটে মোটর গাড়ি
তো দর্শক শুনে নিলেন, আশা করা যায় আসবেন। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন ভাইদের সাথে।
দেওয়া আছে।
সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।